হায় রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। হায় রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। সকাল সাতটায় কলায় আসি, বিকাল চারটায় বাসায় ফিরি। এর ভিতরে সূর্যের আলো প্রাণে সহে না রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। হায় রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। তিনশো টাকার মায়না করি, তার উপরেও আছে জারি। তিনশো টাকার মায়না করি, তার উপরেও মারে জারি। এত কাটিয়া সর্দারেরই মনটা পাইলাম না রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। হায় রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। কত যে পরিশ্রম করি, কুদার জ্বালা সইতে না রে। এত কাটিয়া মালিক শহীদুলের মনটা পাইলাম না রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না। হায় রে ইট কলার চাকরি, আগে জানলে করতে আসতাম না।